নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আমি দেবযানী, আর সঙ্গে রয়েছে আমার সঙ্গে আজকে আড্ডায় আবির আর মিমি। সামনেই আসছে তাদের নতুন ছবি আলাপ।
कितना बढ़िया फ्लैट है।
আহা ভালো তো আমিও বুঝলাম, কিন্তু আমার তো রাতে অফিস, দিনের বেলাটা শুধু থাকবো। হাফ করে দাও, দশ।
মানে ওই ঘরে যে থাকে সে পুরুষ। তুমি টাকা নেওয়ার সময় আমায় বলনি কেন?
ওর পারফিউমের গন্ধটা আমার চেনা।
আলাপ করবি তো একদিন অফিস কামাই করে জাস্ট ঢুকে পড়।
কোন মেয়েকে আমার ফ্ল্যাটে ঢুকেছে, কি নাম?
ওরা একে অপরের সাথে ফ্ল্যাট শেয়ার করে, অথচ কেউ কাউকে দেখেনি।
এখনো খুব বেশি দেরি হয়ে যায়নি পাবলো।
আমি অনেক খুঁজেছিলাম, জানি না কেন তাও অপেক্ষা করেছিলাম।
সেই আলাপ কতটা জমলো আর কতটা আপনাদের সঙ্গে নতুনভাবে আবার আলাপ হবে সেই নিয়েই আজকের আমাদের আড্ডা। প্রেমেন্দু বিকাশের ছবি আলাপ, প্রথমেই জানি যে ছবিটা রমকম, কিন্তু এই রমকম তো আজকাল আর আমাদের এখনকার যে ছবিগুলো হয় তার মধ্যে এই মানে জনারের ছবি খুব কম হয়ই না বলতে গেলে। তো সেখানে তোমাদের যদি আলাপটার একটু আলাপটা আমরা পাই আর কি।
আমি প্রথমে একটু কন্ট্রাডিক্ট করি, আমি ঠিক রমকম বলতে রাজি নই ছবিটাকে।
আচ্ছা,
আমি এই ছবিটাকে রোম্যান্টিক ছবি বলতে চাই উইথ ফান মোমেন্টস, কারণ রমকমে রোম্যান্স এবং কমেডির একটা ইকুয়াল ব্যালেন্স চলতে থাকে। ইটস মোর, আমার Alaap more a romantic film than a comedy. হ্যাঁ, এখানে কিছু অদ্ভুত মুহূর্ত তৈরি হয়েছে যেটাতে আমাদের হাসি পেতে পারে, মজা পেতে পারে, বাট বেসিক্যালি আদ্যপান্ত একটি প্রেমের ছবি।
হ্যাঁ, কিন্তু এখানে আমি এই শব্দটা ইউজ করলাম তার মানে কারণটাই হচ্ছে আমার যখন পরিচালক প্রেমেন্দু বিকাশের সঙ্গে কথা হয়েছে, ওনার কথা অনুযায়ী ওনার একটা সিগনেচার আছে। কিন্তু আমরা এর আগের যে ছবিগুলো পরপর দেখে এসেছি, কোথায় একটা এই প্রেম এবং এই রোম্যান্সের মধ্যে তার একটা এই কমেডি ব্যাপারটা সে সুন্দরভাবে ফুটিয়ে তোলে, তাই জন্য কোথাও হ্যাঁ সাটল কমেডি, সেই
না, সেই জন্যই আমি বলছি যে চাকিদার আগের যে ছবিগুলো আমরা দেখেছি তার তুলনায় এই ছবির মেকিং, ট্রিটমেন্ট, চরিত্রায়ন অনেকটাই আলাদা।
এটা সম্পূর্ণ আলাদা।
এখানে রোম্যান্সের কোনো কমতি নেই।
হ্যাঁ, আমার মনে হয় এটা একটা খুবই সেন্সিবল একটা মিষ্টি প্রেমের গল্প, যেটার মধ্যে ধরো দৈনন্দিন জীবনে আমাদের লাইফে যেরকম কমেডি হয়, ধরো ছোট্ট মোট্ট আমরা হেসে ফেলি, সেগুলো এটার মধ্যেই আছে। কিছু ওভার the top নেই, আর কিছু এমনি খুব বোর হয়ে গেলাম সেরকমও নেই। সো যেটুকু ছবিতে দরকার সেরকম আছে। কিন্তু যেরকম আবিরদা বললো, এটা রমকম এক্স্যাক্টলি নয়, বাট প্রেমের ছবি।
একদম তাই, প্রেমের ছবি।
প্রেমেন্দু বিকাশ চাকি, প্রেমেন্দু
তো তার একটা প্রেমের ছবি আর কি। আর এই গরমেই এই ছবি আসছে, সুতরাং বোঝাই যাচ্ছে এই ছবিটা একটা আলাদা, মানে সেই হলে মানুষ দেখতে যাবে যখন একটা ঠান্ডা শীতল হলের মধ্যে
একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক নিয়ে, পপকর্ন নিয়ে, চিল্ড এসিতে ছাব্বিশে এপ্রিল ছবিটা যখন লোকে দেখবে, আমার আমরা আশা করি যে লোকের খুব ভালো লাগবে।
আমার এখান থেকে একটা মানে জিনিস জানতে ইচ্ছে করছে, যেটা মিমিকে এতদিন ধরে পাওয়া যাচ্ছিল না। আবির কিন্তু এসে টাইম টাইম দিয়ে যায়, হ্যাঁ, মিমি যতই বলুক মিমিকে পাওয়া যায় না, মানে এটা টার্গেট হচ্ছে রক্তবীজ থেকে আর কি।
ইনি পঙ্কজ সিংহ, সেন্ট্রাল টিমের হয়ে খয়রাগড় ব্লাস্ট কেস ইনভেস্টিগেট করতে এই মুহূর্তে আছেন বর্ধমানে।
Sanjukta Mitra sir, S P Bardhaman.
President হওয়ার পর এই প্রথমবার অনিমেষদা পুজোয় নিজের বাড়িতে আসছে। All the best.
Thank you ma'am.
কি বলবেন ভাইকে?
সেটা তোমাকে কেন বলবো?
वहाँ घर घर में बाजी का कारखाना है सर, बहुत फटता है सर।
প্রমোশন কে দেবে? স্টেট দিল্লি কি দেবে? হ্যাঁ,
এনারা আসলে বিশ্বাস করতে পারেন না যে বাড়ির দশ হাতের মধ্যে বোমা তৈরি হতে পারে, আর সেই বোমা গোটা গ্রামকে উড়িয়ে দিতে পারে। সেন্টার স্টেট একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করলে তবেই কিন্তু মিশন পসিবল।
কখনো কখনো অস্ত্র ধরতে হয়। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম।
হুসেনের এক্সিকিউশনের পর টেররিস্টরা হুমকি দিয়েছিল তারা বদলা নেবে।
না মিমি, আমার দিনে তুমি ছিলে না।
একটা সাইড আমার মনে হচ্ছে নেমে যাচ্ছে ক্রমশ প্রকাশ্য, তাও এই কষ্টটার কোনো দাম নেই কিন্তু হয়ে গেছে না। বাট যেটা হয়েছে, দেবযানীদিকে অনেক দিন ধরে চিনি, সো ওনার টর্চারটাও সহ্য করে নি, বাট উনিও আমাদের টর্চারটা সহ্য করে যান। সো আমি মানে আমার একদমই রক্তবীজটা একদমই আমার মনে নেই, তাই না? হ্যাঁ, সো এটা P R team problem. Listen P R team Windows, listen. So না, বাট যাই হোক, আজকে আমরা সেটা পুষিয়ে দেবো।
আমরা গ্র্যাজুয়ালি এগোচ্ছি, ইন the sense যে আমাদের আলাপ বহুদিনের অফস্ক্রিনে, তারপর আমরা একসঙ্গে কাজও করেছি বিভিন্ন ছবিতে, বাট লিড পেয়ার বলতে বা নায়ক নায়িকা একে অপরের এগেনস্টে এরকম হয়নি। সেটা করতে গিয়ে আমাদের অনেকটা সময় লেগে গেল, thanks to Windows, শিবুদানন্দ যে রক্তবীজ। কিন্তু রক্তবীজের রোম্যান্স কোথায়? রক্তবীজের যে প্রেক্ষিত,
মধ্যে সেটা ছিল আজকের সময়ের সেখানে কথাটা বলেছে।
হ্যাঁ, এবং সেখানে প্রথমত তো শত্রুতা দিয়ে রক্তবীজের শুরু দুজনের, এবার সেখান থেকে আর হ্যাঁ
এবং তোমাদের হ্যাঁ, কিন্তু সেখানে দুজনকে না ভীষণ একটা কম্বাইন ভাবে খুব ভালো লেগেছিল।
না thank you, দর্শকরাও সেটা বলেছেন। এবার আরেকটু এবার আরেকটু এগিয়েছি আমরা, যে আলাপ।
আমার হ্যাঁ,
এবার দেখো আলাপটা কিরম, হ্যাঁ এবার আলাপটা
মারপিটের ঊর্ধ্বে এসছি আমরা, সংযুক্তার শ্যুট এটার পরে আমরা এসছি।
বা এবার আলাপটাও দেখো কিরম অদ্ভুতভাবে আলাপ ছবিতে দেখছি যে দুজন দুজনকে দেখা হচ্ছে না, চিনছে না, অথচ একটা চেনা জানা হয়ে যাচ্ছে, অথচ একটা একসঙ্গে যাপন হচ্ছে। তো আমরা ওইভাবে আস্তে আস্তে এগোচ্ছি, slow but steady kind of.
আচ্ছা, মানে একটা জিনিস এটা জানতে ভীষণ ইচ্ছে করে যে প্রেমেন্দু বিকাশ দা তো সাধারণতভাবে সিনেমাটোগ্রাফার, কিন্তু উনি না ভীষণ, আমি যখন ওনার আগে শুটিং দেখেছি খুব মেপে, মানে শট একদম মাপা থাকতো আর কি, যে বাইরে আমি খুব একটা শট নেব না। এই ব্যাপারটা মানে কাজ করতে গিয়ে একজন সিনেমাটোগ্রাফার যখন পরিচালক হয় তখন তার সঙ্গে,
সিনেমাটোগ্রাফার ছিলেন না?
মানে উনি তো আগে তো সিনেমাটোগ্রাফার,
যেটা চাকিদার বা পদ্মদার স্ক্রিপ্ট, চাকিদার যে কাজ বা চাকিদার যে টিম, অনির্বাণ ইনক্লুডেড, খুব প্ল্যান্ড কাজটা হয়েছে।
একদমই তাই।
এবং সত্যি কথা বলতে এক্স্যাক্টলি এটা যে আজকের দিনে কি বিরল, যেই কভারেজ শুটিংয়ের দুনিয়ায় যে কি বিরল, সেটা কোথাও গিয়ে আর্টিস্টরা না আরাম পেয়েছে।
আর চাকিদা এক্সট্রা শট নেই না, সত্যি তাই।
এবং আর্টিস্ট জানে একজন যে তাই বলে কি ধরো একটা বললো যে তোরা এখানে দুজন বসে আছিস, আমি দুটো শট নেবো, কিন্তু সিনটা করতে গিয়ে চাকিদার মনে হলো আর একটা শট হলে ভালো হয়, সেটা নিয়েছে। এরম নয় যে আমার দরকার দাও আমি নিচ্ছি না, তা নয়, ফাঁকিবাজি করেনি।
না না, মানে ওনার যেটা মাপা আছে যে এটা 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 একটা ধর লাগবে এখানে দুটো, তার বেশি এই দিক ডান দিক ওপর নিচ পেছন ওরকম নেই। সো ভেরি অর্গানাইজ। আর কি বল, চাকিদার মাথা ঠান্ডা।
সো আর একটা মজার বিষয় হচ্ছে, আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে চাকিদা আমাদের একটা গল্প শুনিয়েছিল, আমাকে আর মিমিকে, কিন্তু সেই সিনেমাটা হয়নি হয়নি আমাদের কথা হয়েছিল। তো এবার আলাপে সেটা হলো, and it's a good film to you know come together. It's a good film, মানে যেখানে আমার মনে হচ্ছে যে আইডিয়াল সিচুয়েশন যেখানে আমরা একসঙ্গে কাজটা করলাম, আমি মিমি চাকিদা।
এই মুহূর্তে দাঁড়িয়ে জুটি কনসেপ্ট আর আমাদের নেই, কিন্তু তবুও কিন্তু আমরা সবসময় একটা কোথাও হয় না একটা ছবি যখন বক্স অফিসে হিট করে বা এমন গল্প একটা নায়ক বা নায়িকা তাদের খুব সফলতা পায়, তারপরে কিন্তু অন্যান্য অনেক ছবিতেই মনে হয় যে আচ্ছা ওই জুটিটা এলে আবার ভালো লাগতো। আলাপ কি সেরকমই কথা বলছে এই যেভাবে গল্পটা এগোচ্ছে?
আলাপ যদি সফল হয় তাহলে সেই কথাই বলবে, আলাপ যদি সফল না হয় তাহলে আমরা ভাববো যে এগুলো কাজ আমাদের জুটি কাজ করছে না।
পরপর ছবি করছে, তার একটা ছবি হয়তো মানে সেভাবে বক্স অফিসে সাফল্যতা পেল না, তার জন্য কিন্তু জুটি কখনো যে তাদের জুটিটাকে কিন্তু অসফল জুটি বলা যেতে পারে না।
তারপরেও কিন্তু আমাদের এক্সপেকটেশন কোথাও থাকবে এই দুজনে কাজটা করুক আর কি। কিন্তু এই মুহূর্তে না ওইভাবে আমরা জুটি তো পাই না। বাংলা ছবি অনেকদিন ধরেই যেভাবে গল্প এগোচ্ছে, আমাদের কি অমুক জুটির গল্প হিসেবে দেখতে যাই তা নয়, কিন্তু আমরা কন্টেন্ট হিসেবে ছবি দেখতে যাই। কিন্তু এই যে তোমাদের এই যে আজকে যে ছবিটা, যেটা প্রেমের ছবি বা মাঝে মাঝে যে অন্য ধরনের ছবিগুলো হচ্ছে, সেখানে আবার এই জুটিটাকে আমাদের কোথায় যেন জুটির কথাটা মনে করাচ্ছে।
Thank you so much. আর আমার মনে হয় মানুষের যেই ভালো লাগাটা তৈরি হয়েছে আমাদের দুজনকে পরস্পর একসাথে দেখে, সো সেটা তো ডেফিনেটলি একটা পাওনা। আর আমরা চেষ্টা মানে আমরা চেষ্টা করার চেয়ে যে আমার মনে হয় মানুষের একটু দায়িত্ব, ফ্যান্সদেরও একটু দায়িত্ব হয় যে আমাদের জুটিটাকে হিট করিয়ে দিক, মানে ডেফিনেটলি যখন তাদের ভালো লাগছে, সো হিট করালে প্রডিউসারের বাড়িতেও পয়সা আসবে, আমরাও একটু কনফিডেন্স পাবো। সো এই
পরের প্রডিউসার পেতে সুবিধা হবে, পরের ডিরেক্টর নিয়ে নেবে।
না, আমার একটা ছোট্ট অবজারভেশন আছে এই ব্যাপারে। দেখো, জুটিটা কেন তৈরি হয় বা জুটি কেন ভালো লাগে এটা না ডিফাইন করা যায় না, এটা ভাল লাগে দেখতে। এবার অ্যাকচুয়ালি আলাপ যখন ও আগে শুনেছিল স্ক্রিপ্টটা, মিমি, আমি পরে শুনেছি, তখন কিন্তু আমাদের মধ্যে এটা নিয়েও আলোচনা হয়েছে যে আমরা রক্তবীজ করলাম, সেটা এত সাকসেসফুলি চলছে, আমাদের কি চট করে আরেকটা ছবি করা উচিত? তারপরে দেখলাম যে এই ছবিটার ধরন, ক্যারেক্টার্স, ছবির যে ভাষা, ছবির যে মেজাজ সম্পূর্ণ আলাদা, সো why not. But তাই বলে জুটিটা যদি আমি ধরে নিচ্ছি যে আলাপ, যদি আমি এক্সপেক্ট করি যে আলাপও খুব ভালো লাগলো, জুটিটাও খুব ভালো লাগলো, সঙ্গে সঙ্গে ওটাও না একটা ফর্মুলা হয়ে যায় যে আই চলো তাহলে ওদের সেটা করবো না আমরা।
না না না, একদমই না।
আমার মনে হয় মিমিও সেটা করবে না। মিমি সবসময় দেখবে ওর ক্যারেক্টারটা কীরকম, গল্পটা কীরকম, কন্টেন্টটা কীরকম, কাদের সঙ্গে কাজ করছি, that is more important. তারপরেও যদি সত্যি জুটি তৈরি হয় তাহলে নাথিং লাইক it will, মানে both of us will be very happy.
Pablo আর অদিতির আলাপ আসছে, সেই আলাপ জমে উঠছে, অর্থাৎ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে থেকে প্রেমেন্দু বিকাশ চাকির পরিচালনায়। তো অবশ্যই।
আলাপ তখনই জমবে যখন আপনারা বড় পর্দায় এসে গোটা টিম আলাপের সঙ্গে আলাপ করবেন। দেখা হচ্ছে।
নমস্কার, আমি দেবযানী, আর সঙ্গে রয়েছে আজকে আমার সঙ্গে আড্ডায় রয়েছে আমাদের সকলের প্রিয় পরিচালক প্রেমেন্দু বিকাশ চাকি। প্রথমেই তোমাকে জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে স্বাগত।
অসংখ্য ধন্যবাদ।
আমরা পরপর তোমার কাছ থেকে বেশ একটা অন্য ধরনের ছবি পাচ্ছি। কেন বললাম অন্য ধরনের শব্দটা? তোমার ছবিতে তুমি অলরেডি একটা সিগনেচার ঠিক করে ফেলেছো আর কি, মানে ছবিতে একটা প্রেম থাকে, মজা থাকে, পুরনো একটা নস্টালজিয়া ব্যাপার সেই ছবিটার মধ্যে থাকে, এবং সেখান থেকেই আগামী ছবি আসছে আলাপ, আবির আর মিমি, এবং ছবিটা একটা সম্পূর্ণ প্রেমের ছবি।
আসলে কি হয়েছে যে <clears throat> আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনই আমরা যদি খবরের কাগজ খুলি, টেলিভিশন দেখি, সেখানে এত নেগেটিভ ভাইব, চারিদিক থেকে এত নানা রকম খবর আসে যে খবরগুলো কিন্তু আমাদেরকে ততটা মানসিকভাবে মানে আমাদেরকে সারাক্ষণ তো একটা নেগেটিভ ভাইবের ভেতর দিয়ে মানুষ বাঁচছে।
একটা নেগেটিভ চিন্তার মধ্যে নিয়ে
আমার মনে হয় যে সেখানে দাঁড়িয়ে যদি আমি একটু একটু হাসাতে পারি, একটা প্রেমের গল্প বলতে পারি, কারণ প্রেম তো সকলের ভেতর আছে, সমস্ত বয়সের সমস্ত প্রাণীদের ভেতর প্রেম আছে। সুতরাং সেটা তো নতুন কিছু নয়। সেটাকে নিয়ে যদি গল্প বলা যায় এবং সেক্ষেত্রে যদি আজকে যে অডিয়েন্স রয়েছে যেখানে তারা এ ধরনের জিনিস প্রায় পাচ্ছে না, যে একটা সময় আমাদের ছিল যে যে উত্তম সুপ্রিয়ার জুটি, প্রেমের ছবি একের পর এক আসছে এবং সেখানে আমরা প্রেম দেখেছি বিভিন্ন রকমের বিভিন্নভাবে, সেই ছবিগুলো তো এখন আর আসে না। এখন প্রেমের ছবি খুব
এখন অ্যাকচুয়ালি বলা যেতে পারে এখন জুটি শব্দটাই কিন্তু আর নেই আমাদের কনসেপ্টের মধ্যে। খুব কম জুটি ব্যাপারটা ইউজ হয় এখন, কন্টেন্ট অনেক বেশি নির্ভর করে ছবির ক্ষেত্রে।
হুম অবশ্যই, কারণ জুটি ব্যাপারটাই ভেঙে গেছে। কারণ আমাদের সিনেমাতে যেমন একটা সময় জুটি ছিল, হিন্দিতেও অবশ্যই অবশ্যই মানে আমিও বলতে পারি যে আমার একটা সময় ছিল যে ঋষি কাপুর নিতু সিং, সে জুটির ছবি হলে পরে তার ওপেনিং ডে ওপেনিং শো আমি দেখবই দেখব।
আমরা জুটির জন্য কিন্তু ছবিটা দেখতে যেতাম।
হ্যাঁ, অমিতাভ রেখা ছেড়ে দেবো না। হ্যাঁ, এটি এগুলো ছিল জুটি। হ্যাঁ, মানে আমার তার ছবি আমার মনে হয় যে এখনও বোধহয় আছে, অপেক্ষা করছে। কারণ এখন তো সেই রকমভাবে সেই বয়সের প্রেমগুলোকে দেখানো হচ্ছে না।
তোমার এই প্রেমের ছবিটার মধ্যে কি একটু রমকম স্টাইল আছে নাকি একদমই নেই?
না, অবশ্যই রমকম, কারণ সমস্যাগুলো তৈরি হলে সে সমস্যাগুলোকে যদি অন্যভাবে দেখানো হয় তাহলে পরে তো সেই আবার চাপ সৃষ্টি হবে। সুতরাং সেটাকে যদি হালকা মেজাজে হালকাভাবে দেখানো যায় তাতে তো একটা কমেডি আসে।
নাম আলাপ, এই শব্দটাই একটা মিষ্টি শব্দ, একটা মিষ্টি প্রেমের শব্দ। আর ছবির নামটা আলাপ রেখেছ, তার সঙ্গে কি ছবিটা সেই গল্পটা সেই বুনোটেই গেছে?
অবশ্যই আলাপ অর্থাৎ যে আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শুরু হয় আলাপ দিয়ে, শেষ হয় ঝালা দিয়ে। সুতরাং আলাপ যেটা হয় যে আলাপের পর থেকে যখন আস্তে আস্তে স্থায়ী অন্তরাতে যায়, আমার গল্পটাও ঠিক সেভাবেই গিয়েছে, আলাপটা সেভাবেই হচ্ছে। এবং সেভাবেই একটা রাগ যেভাবে তৈরি হয় সেভাবেই আমার গল্পটার বাঁধন এবং সেটা গিয়ে আলটিমেট ক্লাইম্যাক্সে কী দাঁড়াবে, দর্শক যারা আসবেন তারা বুঝতে পারবেন যে কেন নাম আলাপ।
তার মানে বোঝাই যাচ্ছে যে আবির মিমিকে নিয়ে এই একদিকে একটা ভোটের দামামা চলছে শহরে, আর তারই সঙ্গে গরম, কিন্তু তাও কিন্তু আলাপের এই আলাপ কতটা জমেছে সেটা দেখতে কিন্তু হলে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই আসতে হবে। এবং আমার ছবি, যেটা আমি সবসময় বলি যে আমার ছবির সবথেকে বড় ইউএসপি যে সপরিবারে যে কোনো বয়সের লোক আসতে পারে ছবি দেখতে, কোথাও তাদের বাধা হবে না। কারণ সপরিবারে দেখার ছবি তো প্রায় কমে গেছে। সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনারা সপরিবারে আসুন। আর শুধুমাত্র সিনেমার গল্প নয়, সিনেমার গল্প আছে, অভিনয় আছে, অনুপম রায়ের গান আছে, অনুপম রায়ের কথা এবং সুরে প্রত্যেকটা জিনিস নিয়েই কিন্তু আলাপ। সুতরাং হলে এলে ঠকবেন না।
তাই বোঝা যাচ্ছে ছাব্বিশে এপ্রিল মুক্তি পাচ্ছে আলাপ, তাই কোনোভাবেই এই আলাপ কিন্তু মিস করা যাবে না। ক্যামেরায় সুব্রতর সঙ্গে দেবযানী, নিউজ টাইম।